কালা কালা কালা।
এই দাদা কর্মকার কি রে হয়েছে কে?
এই হ্যাঁ, আরে ব্যায়াম করছি।
হ্যাঁ, ও করছিস কে? দে কালা দে।
এই দেখলে,
এই শালা পাগল, তুই কি দে, তুই কি দে? বলছি গেল রে, তুই দে শালা। এই তোর ডাঁট কত বড় রে, তারা রেত কত বড়?
দুই ইঞ্চি রেত আর বাইশ ইঞ্চি ডাঁট।
ওই জন্য তুই তুই সামান্য থাকে।
এই এই তোর কালালে।
আচ্ছা দে। ও গোদারি মা হো নয় মোর আয়ালি রে ও গোদার।
হাই ভগবান, এ দাদা, এই আমার ঘরের নাই বেড়াটাটি, আমি উঠিনে মারি গেছি তালা, আর বাড়িতে এসে দেখছি আমার মাও নাই, আমার বউ নাই।
কিরে ও ঘরে নাই বেড়া টাটি, উঠলে মারসাব তালা। হ্যাঁ এ শালা হারাম দাদা, তোর বাড়ির নাই বেড়া টাটি, তুই উঠিনে মারছিস তালা।
রে হ্যাঁ,
তোর এই উঠিনে তালা মারা তো এই জঙ্গলের মধ্যে তালা মারা এক সমান তারাই তো দেখছি।
তাও এক কথা দাদা শুনে, আমার মাকে ডেকেছো?
বলে তোর মা খেয়ে দেখিনি, তারপর তোর দুই বই দিয়েছি।
কোথায় কোথায়?
এই সালামপুরের বাজারে ওই যে ব্রিজ, ওই ব্রিজের পাকা পূর্ব দেখি হাইরে করা করছে গল্প গল্প।
হ্যাঁ ব্রিজ। কি করছে? তাই বললে হয়, সে তো কিছু বলতে ডাকলু নাকি তুই?
এ আমি আবার আসতে ওই পাক দি জামা দেখবো দেবা ছেলি বলতে কি সালা না বলছি বৌদি।
হ্যাঁ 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 ভাই, আমার বউ তো ছেলে বললা, তুই আমার বউ বৌদি বললি মানে?
এই তুই আমার দাদা আর ওই আমার হচ্ছে পিসাদর শাড়ি।
দাদা, ও ভগবান, তোর মাথা ধীরে না রে দাদা। শুনে দাদা, আমার মাকে একটু ডাকি দাও তো।
তোর মাকে রাখবো।
হ্যাঁ বলে
শুনে শোন, মা হচ্ছে মধুর জিনিস, দশ মাস দশ দিন এই উত্তরে টানিছে লোক, তারপরে গু মুখ ছাইনি, তারপরে শীতের মধ্যে ধরে এই মায়ের ফেটা কাপড় মধ্যে ভিজা দিছিস, আবার বদলা দিছে, আবার তুলিছে।
মধুর জিনিস। হ্যাঁ আর তো আমার হ্যাঁ হ্যাঁ
তো ওই মাকে আমি ডাকলি হবি?
তুই ডাকবি না একবার?
তুই তুই ডাকে, তোর মা তুই ডাকে।
বলি মা গো,
আমি
এ গায়ে মুখ দিয়েছে গরু তুলা নিলে হয়নি গরু।
এই যে আবার পাখি বকরে কুলায় দাও তো দাদা।
এই সুমন্দি সুমন ঠকে কিসে?
দাদা খবরদার মুখ ভাঙাইস।
হ্যাঁ আমি ভাঙা বলানি।
বলি মা গো, আমার মা হবার মা।
এই আমার মা আমার মা কিরে কিরে তাকে সিঁড়ি কিরকম?
এই শালা পাগল, তোর মাথা ধীরে নাই শুনে।
হ্যাঁ এ বেরেন
হ্যাঁ, আমার মাকে ডাকতেছি আমি, আর আমার দুই বউ এরকম মানে কন্ট্রাক্টর ছেলে হবি।
কি ইলেকশনে খারাইছে কন্ট্রাক্টর। হি হি হি
ওই আশাতে আমি নাম ছেড়ে দিচ্ছি হবার মা।
ও
আমার মা কো টাকা হারাচ্ছে, আমার বউয়ে কো টাকা হারাচ্ছে, এক কামে দুই কাম।
মানে এক কামে দুই কাম। তোর কথা ভিড়েন ভালো আছে, যাকে কাম বসু তাহলে।
ওই তো হ্যাঁ হবে।
হ্যাঁ আমি রেস্ট থেকে না।
বলি মা গো,
কি বেটা যাব
এই শালার বুড়ি,
কি বেটা?
তুই কোথায় গেছিলি? তোকে আমি এত ডাকি বেড়াচ্ছি, তুই কোন দিকে গেছিলি?
ও বেটা, আমি দাঁতের পোকা থামাত গেছুনু, দাঁতের পোকা থামাত গেছুনু।
আহ, দাঁতের পোকা নাকি?
হ্যাঁ
এ তোকে আমি কাল সালামপুর বাজার থেকে নয় অগেন আলা তামুক নতুন নতুন দাওয়ান ধৈনি তুই মরি, আর তার যেতে বকের গুয়াইন দিনে কি করলু?
হ্যাঁ। ও বেটা, হ্যাঁ বার সুদানে বগের গুমান
বকের গোল্লা শুনো তাই শুনে তোকে এগুলো আনি জন্য কি করলে?
হ্যাঁ তো দুই বউ খাই দিছে,
আহ, কেডা খাইছে?
আগে বউ গেলে ডাকো তো দুই বউ।
কেডা খাইছে?
আবার দাদা আছে মারা বাদ দিয়া।
এই মাকে রাখা, এই বুড়ি মাগি, এই মাগি।
বাইরে চালাই
ওরে করাতা মাকের জন্য কোদাল মায়ের মার খায়াতে পুরাতা মাকের জন্য। ওরে এতাল ঘুরি ওতাল ঘুরি ঘুরি সোনার বাবা,
আরে বউ বলেছে তোমার কামাই শিখাইয়াছে।
ওই যে তামাকের জন্য ভাইরে গোটার মায়ের
ও বেটা, ও বেটা, ও বেটা খুব মারিছে, খুব মারিছে।
আমার দুই বউ তোকে মারছে মারছে শালা বগলাকারী যাতে আজ বিচি ভাঙ্গা বিচার করবো। এই এই আমার মা ক্ষেত্র মালিকান,
কি এ তোমার এই মা মা মাগি, এ ছিলান, এই ধরা পড়নি মাগি, আমার পাল্লা খানাম কিসের জন্য দিলি?
এই
এই খানা সতী না খায়নি।
এই খাসনি, এই খাসনিতে বুলবুলি গোয়া মতো ঠুটলাল কাজ হয়েছে না।
ও ভগবানের লোকের নাম জানি ভুলে গেল আমি। উজিরের বাড়ি যা খাইছি।
এই শালা উজির ভালো লোক, এই শালা উজির খালি বইছে ধরগা করে, এই শালা ভালো। এই এই আমার মাকে লিখে তাই কর।
এ তোমার এই মা মাগি, এই ভাগের বউ, এই সতী পাল্লা খানাম দিল। এই মাগি, এই মাগি, হ্যাঁ মাগি, হ্যাঁ
ওদের মাও তো ভালো রে।
মা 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 মা
এই এই থাম, এই এই থাম, এই তোরা আবার মারছিস? এ মা, মা গো, এ থামে কামে আগে খেপিলি, থামে তো আমার না খেপলে হতো না, থামে খেপিলি আগে, থামে খেপিলি
এ বালসুদা, এ বালসুদা খেপা হচ্ছে ওইভাবে খেপে বান বান।
খেপা হচ্ছে না, এ মা বানবো। এই এই ঠ্যাং তুলে, এই ঠ্যাং তুলে,
হ্যাঁ, ঠ্যাং তুলো কৃষকের এতগুলো মানুষের ভিতর রাতটা কবে ঠ্যাং তুলে?
আবার কয় কথা বলে আমার তো রাগ থামা দিল মানুষ।
এই তোর রোগ বাগ দেখে মনে হচ্ছে বইরা কিছু করে ফেলাবো।
ও আরে শালা আমি খেপে গেছি।
সেই খাবো কেমনি?
হ্যাঁ সেই খেপে
একটা ঠান্ডা মাথায় না, এই শুনে শুনে এই ঠ্যাং তুলে বের মারে কোন টাকা বুলেট তো দেখি।
বলে শালা পাগল শুনে, আমার মা হচ্ছে কুটকুটি বুড়ি, আমি যদি বইয়ে এখন মারি তাহলে সারা রাত আমাকে সাইলা কত তুমি ঘরে শোয়া নিবি, তাই বউ তুলবি ঠ্যাং, ঠ্যাঙ্গে তো আমরা লরি পার করে দিব, তাহলে বইয়ে মারা হয়ে গেল, আমার মায়ের মুখ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই মায়েকে মুখ হয়ে গেল। তোর মাথার বেরেন ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম কর কাম কর, এইভাবে কাম কর।
ও ভগবান, বারো দুদা বকে মারবে না রে।
এ মা মাগো,
বেটা লাগছে, তাতে লাগছে নাকি?
এই শালার বুড়ি দাঁতে লাগলে মানুষ কথা কথা মারে। শুনে কি এইটা পরমানিকের বেটা আইছে, এই আমার লরি খান যদি দিলে আমার মন্টু ভাই আসি ধরে, তাহলে কি আমি বইয়ে মারতে পারবো?
হ্যাঁ, ওই মন্টু জারি ভালো নাকি?
মন্টু ভাই আমার লরি ধরে মারতে পারবো?
ও না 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 না,
তাই আমি ওই মিশি কথা দেওয়া দিছি তারই এই বইয়ে পানসা বই দিকে।
হ্যাঁ
এই এই ঠ্যাং তুলে, ঠ্যাং তুলে, এ জয় মা।
ও মা, ও বেটা,
এই
ও কোলে কতই তুমি খাইলো বেটা।
তুমি খাইছো নাকি শালা পাগল? শুনে মা, এই আমার দুই বইয়ের দরকার নাই, তো বিয়া করবার খাবো, সংসার সংসার।
হ্যাঁ, এ বাসটা কি করবো তা বললে হ্যাঁ
মা চলো তো নদীর মাছ মারতে যাই।
কথা শুন, এই আমার যখন একটু কালে বিয়া করলেন তোর বাপ কোনোদিন এই দেখি কথা বুঝো গোদার মা এক গ্লাসের জল বেশি আর বাপ তোকে নদীর ঘাটে না তোর
হ্যাঁ মা শুনে, আমার বাপ তো গোশ থেকে ভাত দিছে, আমি তার ছেলে, আমি তোমার গোশ থেকে ভাত দিব না, তাড়াতাড়ি নদী তো মাছ মারতে যাবো, তাড়াতাড়ি
ও বেটালে
মা।
ও চলে আসি রে
মা চার গাড়ি দে, চার গাড়ি দে,
এমনি বানানি করতে
চার দে মা একটু মন্তর কই দে।
টাকা আশা গোবিন্দ ফুল গোবিন্দ জানি
এ হাঁসের গু বাঁশের পাতা মুরগির গুড় সাড়ে তিন কাটা থুক করে খরায় খরায় যেখানে আছে মাছের ঘর সেখানে আমার বসি কর ধরিস একটা আমার মায়ের জন্য স্যাং।
বাহ
গাড়ি দেখ।
শালা লল আছে বল নাই, গল আছে কল নাই।
ও বেটা লে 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 দাম।
মাছে মাছ মাছ মারছে সেই মাছ। এই সুমন্দির, এই এই সুমন্দির, এই তুই জলে নামিস কা?
এ বেটা আমি জলে নেমে গেছে।
জলে নামিস নি? আমি কি ট্যাংরা মাছ মারতে আসছি যে তুই জল ঘোলালে মাছ আসবি?
এ বেটা শুন শুন, একটা গোল মাছ মারিস তো, গোল মাছ ম্যাকটা ম্যাকটা কাসিম কাসিম
হ্যাঁ গোল মাছ মানে মেয়েটা কাক পাই কাসিম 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 মানুষ খায়।
না তো ছোটবেলা কত খাইছি বেটা।
এই থুকুরি খরায় খরায় যেখানে আছে মাছের ঘর সেখানে আবার বসি কর ওই সে একটা বড় দেখি স্যাং। মাগো মেলা দিন তো ঘুম খাওয়া নাই, হ্যাঁ একটু ঘুম খাওয়া দিই।
ও লে
কোথা তো লাল বল করে
মাগো
এটা ওই মাছে ধাক্কা মারি মাছটা পার করেছে।
এই শুই কিনা তুই মাছ কোনটি পাইলি মা? এটা বসি লল কালা টালা সব হারা গেছে, তাড়াতাড়ি খুঁজলে আয়।
ও বেটা
পাগলের টান দে।
বেটা রে, ও বেটা এই তাড়াতাড়ি
কিসের টিকটক করিস তুই এত?
ও বুড়ির বিটি,
কেরা মন্ডল পাতা
আমি মুন্ডলের বেটা।
এই বাসুদা
গায়ে হাত দেওয়া শুনো, তুমি মুরব্বী মানুষ, তোমার ধরে না তাহলে তুমি উঠতারো?
গায়ে হাত গা দূরে থেকে কথা কর। হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, তোমার বীর কোথার কে তুমি দেখি তো?
না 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 কি হয়েছে আমার বেটা?
এর সামনে এসে দেখো কি অবস্থা, দেখো দেখো কি দারুণ আছে ওদিক না, আরে এদিক, এই সামনে। হ্যাঁ
ও ভগবান, আমি কবল গায়ে দশটা হচ্ছে মুরগির বাচ্চা কিনলাম ঠিকই, আর যাই রে দেখি দেখি যাই শুইছে
হ্যাঁ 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 দেখি দেখি। এই, এই, এই বুড়ি খারাপ।
ওই তো ও
এই শুনো শুনো শুনো, তোমার হতে উত্তরের ধন কষ্ট পাচ্ছে, একটু ভালো করে দাও, দাও দাও দাও।
ও ভালো
মায়ের মায়ের দোয়া সেই ভালো দোয়া।
ভগবান আমার বাক্য দাও, তোমার বাক্য দাও, আমার বিপদ আমাকে ভালো করে দাও। সু
ও মা, ও মা, বনু মা,
এ পারসুতা মনু,
ও মা, আমার পা দুইকিন ভালো করে দে মা, পা দুইকিন ভালো করে দে মা।
দাও দাও দাও।
বীরবোদা, ভগবান আমার বাক্য দাও, তোমার বাক্য দাও, আমার বীরবোদা পা ভালো করে দাও।
মা গো, এ আমার হাত দুইকিন ভালো করে দে মা,
ও ও বেটা, এই দিয়ে পারবো না
দে মা।
দেবো। ভগবান আমার বাক্য দাও, তোমার বাক্য দাও, আমার বীরবোদা হাত ভালো করে দাও। সু মন্ত সু।
মা বাবা, আমার মাওনা সিভিল সার্জন ডাক্তার।
এ বাসুদা আবার তো করবো,
যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা মায় বোনেরা, এই বইয়ের কথা শুনে কেউ কখনো শাশুড়ি মাকে মারবেন না। মা যে অভিশাপ করবে হয়তো আল্লাহ ভগবান সে অভিশাপ কার্যক্রম করতে পারে।
আপনারা তিনবার মারি আর মারবেন না।
এই এখন মাগরিবের আজান হবে, আজানের নামাজ হবে, নামাজ পর আবার গান শুরু হবে।